আপনাদের সবাইকে ভিডিওটিতে স্বাগত। এই ভিডিওটিতে খুব গুরুত্বপূর্ণ তিনটি আলোচনা আমি করতে চলেছি। সেই তিনটি আলোচনা, প্রথমটা হচ্ছে ভোটার তালিকায় নাম তোলা সম্পর্কিত, দ্বিতীয়টি হচ্ছে বার্থ এবং ডেথ সার্টিফিকেট নিয়ে অনেকে জানতে চেয়েছে সে সম্পর্কিত, অনেকে এখনও বার্থ সার্টিফিকেট করেননি। 7 দিন বয়স থেকে 100 বছর বয়স অবধি যাদের বয়স তাদের বার্থ সার্টিফিকেট না থাকলেও বার্থ সার্টিফিকেট করা যায় এবং ডেথ সার্টিফিকেট যদি কারো না তোলা হয়ে থাকে, 10 বছর 15 বছর হয়ে গেছে, তাদেরও ডেথ সার্টিফিকেট তোলা সম্ভব, সে সম্পর্কিত আলোচনা করব। এবং তৃতীয়টিও খুব গুরুত্বপূর্ণ আলোচনা, সেটি হচ্ছে জনগণনা সম্পর্কিত। নতুন করে সারা ভারত জুড়ে জনগণনা হতে চলেছে, সারা ভারত জুড়ে হবে সেন্সাস, যার তারিখ ঘোষণা হয়ে গেছে এবং 7ই জানুয়ারি আমাদের ভারতের মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ, যিনি রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া, তিনি গ্যাজেট পাবলিশ করে জানিয়ে দিয়েছেন যে 2026-এ জনগণনার কাজ শুরু হবে। 2027 জনগণনার নামে যা পরিচিত সে সম্পর্কিত বিস্তারিত বলবো যে সেই জনগণনায় কি কি দেখা হবে, কি কি থাকছে, কয়টি ধাপে হবে, কিভাবে হবে, অনলাইনে অফলাইনে কোন কোন মোডে হবে, সেই সম্পর্কিত আলোচনা এই ভিডিওতে থাকছে। অধৈর্য হবেন না, যারা অধৈর্য হয়ে ভিডিওটিতে নানা রকম তথ্য খুঁজতে আসেন এবং তারপরে নানা রকম মন্তব্য করেন, তাদেরকে আমি অনুরোধ করব, দাদা আপনার যদি ভিডিও ভালো না লাগে বা আপনি যদি কোনো ইনফরমেশন না পান তাহলে আপনি অন্য চ্যানেল দেখুন। আমি তো সবার জন্য ভিডিও করছি, সবার যাতে উপকার হয় সেজন্যই ভিডিও করছি। আপনার যদি উপকার করতে না পারি তাহলে আমি দুঃখিত, কিন্তু সবার কাছ থেকে সব তো আশা করবেন না, আমি সব কিছু আপনাকে দিতে পারবো না। আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি আপনাদের হেল্প করার, এটুকুই। তো প্রথমে আলোচনা করি 2002 সালে যে এসআইআর হয়েছিল সেই এসআইআর এর তালিকাটা কতটা গুরুত্বপূর্ণ আজকে দিনে দাঁড়িয়ে সেটা প্রমাণ হয়ে গেছে। যাদের এসআইআর এর তালিকায় নাম নেই তাদের নিজেদের এবং তাদের সন্তানদের ভোটার তালিকায় থাকাটা খুব কষ্টসাধ্য হয়ে গেছে, তারা হন্যে হয়ে এদিক সেদিক দৌড়ে বেড়াচ্ছে। এখান থেকে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা শিক্ষা নেওয়া উচিত যে আবার এই দিন কিন্তু আসতে পারে আগামী ভবিষ্যতে। এ কারণে 1 জানুয়ারি 2026 সালে যে সমস্ত ছেলেমেয়েদের বয়স, আপনাদের ছেলেমেয়েদের বা যে সমস্ত ছেলেমেয়েরা আমার ভিডিওটা দেখছো, বয়স যদি 18 বছর হয়ে থাকে তাহলে আর দেরি না করে আজই ভোটটা তোলার কাজটা করে ফেলুন। দুইভাবে আপনি ভোট তুলতে পারবেন। সেটা হচ্ছে এক, আপনি অনলাইনে গিয়ে আবেদন করবেন, 6 নম্বর ফর্ম ফিল আপ করবেন এবং ফর্ম ফিল আপ করার পর প্রিন্ট আউট নিয়ে সেই ফর্মগুলো আপনি বিএলওকে জমা দেবেন, উনি উনার সই সিল করে আপনার ভোটটাকে ভেরিফাই করে তুলে দেবে। এটা হচ্ছে 1 নম্বর পদ্ধতি। 2 নম্বর পদ্ধতি হচ্ছে আপনি বিএলওর কাছে গিয়েও আবেদন করতে পারেন অফলাইন মোডে, সেক্ষেত্রেও আপনার ভোটটা উঠে যাবে যদি 18 বছর বয়স হয়ে থাকে। কী কী ডকুমেন্টস লাগবে আমি সেই সম্পর্কিত বিস্তারিত বলছি, একটু ধৈর্য ধরে শুনতে হবে। আরেক দল আছে যারা ভোটটা তুলতে পারবে, যারা এসআইআর ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু এসআইআর ফর্ম ফিল আপ করার পর যে তালিকা প্রকাশ করা হয়েছে যে কারা কারা এসআইআর ফর্মটা ফিল আপ করেছে, সেখানে যদি কারোর নাম কাটা পড়ে থাকে, অর্থাৎ কারোর নাম যদি বাদ গিয়ে থাকে, তার নাম যদি সেই লিস্টে না থাকে, তাহলে তারাও কিন্তু দয়া করে 6 নম্বর ফর্ম ফিল আপ করে নতুন ভোটারদের মতো করে আবেদন করে দেয়। নতুন ভোটার হিসেবে আপনাকে আবেদনটা করতে হবে, পুরনো ভোটার হিসেবে নয়। মানে আপনি এসআইআর এর তালিকাতেই নেই, ছাঁটাই পড়ে হয়ে গেছেন অলরেডি, যেহেতু যে প্রথম ড্রাফটটা প্রকাশ করেছে সেখানে আপনার নাম নেই, তাহলে ফাইনাল তালিকাতেও আপনার নাম আসার সম্ভাবনা থাকছে না। এই কারণে আপনি নতুন ভোটার হিসেবে অ্যাপ্লাই করে দিন। আর যাদের প্রথম ড্রাফট লিস্টে নাম এসেছে কিন্তু সেখানে কোনো তথ্যগত ভুল আছে, অর্থাৎ নিজের নাম, বাবার নাম, আত্মীয়র নাম, ঠিকানা ইত্যাদি যদি কোনো কিছু ভুল থেকে থাকে, তাহলে আপনারা অতি অবশ্যই 8 নম্বর ফর্ম ফিল আপ করুন, অনলাইনেও করতে পারেন এবং এই কাজটা খুব ইজি, নিজেও করা যায়। 8 নম্বর ফর্মটা ফিল আপ করুন। 8 নম্বর ফর্মটা ফিল আপ করার পরে আপনার যে ভুল রয়েছে সেটাকে বাদ দিয়ে আপনি যে সঠিক তথ্য সেটা ওখানে ইনপুট করুন, তাহলে যে ফাইনাল লিস্টটা পাবলিশ হবে এসআইআর এর, সেখানে কিন্তু আপনার কারেক্ট ডেটাগুলো থাকবে, অর্থাৎ সঠিক তথ্যগুলো থাকবে, ভুল ডেটাগুলো কিন্তু কেটে যাবে। আর যদি আপনি এটাকে ঠিক না করেন তাহলে কিন্তু যে সমস্ত তথ্যগুলো ভুল রয়েছে সেই তথ্যটাই কিন্তু বেরিয়ে আসবে। এ কারণে খুব ইম্পর্টেন্ট। ঠিক এই কারণেই আমি গতকাল ভিডিওটা আপলোড করেছিলাম যে SMS করে জেনে নিন আপনার এসআইআর এ দেওয়া তথ্যগুলো ঠিক আছে কিনা। অনেকে অনেক রকমের মন্তব্য করছেন, অনেক, যাই হোক এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এই চেষ্টাটাই করেছিলাম যে আপনি আপনার একটা নাম্বার দিয়ে যাচাই করে নিন, আপনি যে এসআইআর এর ফর্মটা ফিল আপ করে তথ্যগুলো জমা করেছেন সেই তথ্যগুলো ঠিকঠাক আপলোড হয়েছে কিনা এটা দেখে নিন। যদি ভুল থাকে তাহলে আপনি দয়া করে 8 নম্বর ফর্ম ফিল আপ করে কারেকশন করে নিন। আর যদি ঠিক থাকে তাহলে চেক তো করছেন SMS এর মাধ্যমে, আমি সেটাই ভিডিওতে দেখিয়েছিলাম। যদি আপনাদের উপকারে না লাগে আমি দুঃখিত, কিন্তু আমি মানুষের উপকারের জন্য ভিডিওটা করেছিলাম। অনেকের উপকারে লেগেছে, তারা কিন্তু আমাকে ভিডিও কমেন্টসে ধন্যবাদ দিচ্ছে, তাদেরকে আমার তরফ থেকেও ধন্যবাদ। যাদের ভালো লাগছে না ভিডিওটা তাদের আবার অনুরোধ করছি, দাদা মানে বাজে মন্তব্য করবেন না। আপনার ভালো না লাগে সেটা আপনি কমেন্টে বলে দিন। আপনি আমার চ্যানেল থেকে যদি না থাকতে চান তাতেও কিন্তু আমি আপনাকে জোরাজুরি করব না, কিন্তু দাদা অনুরোধ, মুখের ভাষাটাকে একটু সংযত রেখে কমেন্ট করলে ভালো হয়, কারণ এটা ওপেন প্ল্যাটফর্ম, সবাই দেখছে। তো আপনি যদি খারাপ কমেন্ট করেন, মানে ভাষা যদি ঠিক না থাকে, সেটা দর্শক দেখছে, আপনার যে নাম সেটাই কিন্তু বদনাম হচ্ছে, আমার কিন্তু তেমন কোনো ক্ষতি হচ্ছে না এতে। তা আমি অনুরোধ করব সবাইকে কমেন্ট করার ভাষাটাকে একটু সংযত রাখবেন। যদি উপকার না হয় আমার চ্যানেলে, নিজেই রিকোয়েস্ট করব আপনি অন্য চ্যানেলে গিয়ে দেখুন। আমি আমার মতো চেষ্টা করছি, চেষ্টা করে যাব মানুষের উপকার করার, মানুষের পাশে পাশে থাকার যতটুকু পারি। এবার আসছি জনগণনা বিষয়ক তথ্যে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্যটা। যেমন 2011 সালে আমাদের জনগণনা হয়েছিল, SECC তথ্যটা নিয়ে অনেক জলঘোলা হলো, পরবর্তীতে তো সেই নথি দেখছে না। যদিও বেশিরভাগ ভারতীয়র কাছে এই এসইসিসি জনগণনার নথিটা কিন্তু আমাদের নেই, থাকা উচিত ছিল, কিন্তু আমাদের কাছে নেই। এ কারণে আগাম আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি যে 2027 সালে ডেটা পাবলিশ করা হবে, জনগণনার কাজ শুরু হবে 2026-এ, যার গ্যাজেট পাবলিশ হয়ে গেছে 7ই জানুয়ারি। এবং সেই জনগণনাটা কী পদ্ধতিতে হবে আমি আপনাদেরকে জানাচ্ছি এবং কতটা গুরুত্বপূর্ণ, কি কি দেখা হবে সেটাও জানাচ্ছি এবং আপনি কিভাবে নিজেও সেই কাজটা করতে পারেন সেটাও এখান থেকে জানতে পারবেন। একটা কথা আগেই বলে রাখি, পরে ভুলে যেতে পারি, সেটা হচ্ছে এবার জনগণনা হয়ে যাওয়ার পর যখন সমস্ত কাজটা সম্পন্ন হয়ে যাবে, ডেটাগুলো আপলোড হয়ে যাবে, কারণ এবার কিন্তু যে জনগণনা হবে এটা অফলাইন এবং অনলাইন অর্থাৎ ডিজিটাল মোডে হবে, অর্থাৎ ডিজিটাইজডভাবে সমস্ত ডেটা সংরক্ষণ করা হবে। অর্থাৎ অনলাইনে আপনার ডেটা, আপনার সার্টিফিকেট পাওয়ার কিন্তু প্রবলভাবে সম্ভাবনা রয়েছে। এ কারণে এই কাজটা সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে আপনি চেষ্টা করবেন এবার জনগণনার সার্টিফিকেটটা ডাউনলোড করে নিজের কাছে রেখে দিতে। আপনার পরিবারের সমস্ত ডেটা সেখানে থাকবে। এই সার্টিফিকেটটা আজকে না হোক 20 বছর পরে, 25 বছর পরে, আজকে যেমন এসআইআর এর কাগজটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, ঠিক এই কাগজটাও ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াতে পারে। তো এই জনগণনার কাজ শুরু হবে 1 এপ্রিল 2026 এবং চলবে 30শে সেপ্টেম্বর 2026 অবধি, কিন্তু ফলটা পাবলিশ হবে 2027 অবধি। এই অবধি বলা আছে, পরবর্তীতে ডেট চেঞ্জ হবে কি না সেটা ওনাদের ব্যাপার, যদি হয় সেটা ওনারা অতি অবশ্যই সবাইকে জানিয়ে দেবেন। এক্ষেত্রে দুটি ধাপে আমাদের এই জনগণনার কাজটি চলবে। প্রথম ধাপে যে কাজটা হবে সেটা হচ্ছে house listing and housing census, অর্থাৎ মানুষজনের যে বাড়িঘর রয়েছে সেই বাড়িঘরের অবস্থান কেমন সেই সম্পর্কিত তথ্যগুলো সংগ্রহ করা হবে। তো তথ্যগুলো কেমন হবে, যেমন হচ্ছে বাড়িঘর, বাসস্থানের অবস্থান, পানীয় জল আছে কি না, ইলেকট্রিসিটি কানেকশান আছে কি না, টয়লেট আছে কি না, বাড়িঘর কয়টা, পাকা না কাঁচা, এই সমস্ত তথ্য প্রথম পর্যায়ে, প্রথম ধাপে সংরক্ষণ করা হবে। প্রত্যেকটি রাজ্য এই কাজটি করার জন্য 30 দিন করে সময় পাবে ভারতের প্রত্যেকটি রাজ্য। সেই সময়সীমাটা হচ্ছে 1 এপ্রিল 2026 থেকে 30শে সেপ্টেম্বর 2026। এই যে সময়সীমা আছে এর মধ্যে থেকে যে কোনো একটা মাসকে বেছে নিয়ে সেই কাজটা কমপ্লিট করবে এবং এর জন্য 30 লক্ষের বেশি সারা ভারত জুড়ে এনুমেরেটরকে নিয়োগ করা হচ্ছে। এই কাজে কাজটা করা হবে অফলাইন এবং অনলাইন মোডে। আপনি চাইলে নিজেও আপনার ডেটা আপলোড করে দিতে পারেন। সেই জন্যে প্রথম 15 দিন, কাজটা শুরু হওয়ার প্রথম 15 দিন কিন্তু আপনার ওপেন টু অল থাকবে, অর্থাৎ আপনি নিজে চাইলে আপনি নিজের তথ্য নিজে অনলাইনে আপলোড করে দিতে পারেন। আর পরের 15 দিন যে এনুমেরেটর যিনি থাকবেন তিনি তথ্য সংগ্রহ করে আপলোড করবেন। এটা হচ্ছে প্রথম পর্যায়ে বাড়িঘর সম্পর্কিত তথ্য সংগ্রহ করা হবে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে, কার কয়টা ঘর, কেমন অবস্থা, বাকি সমস্ত যে সমস্ত জিনিস বাড়িঘরে থাকা উচিত, তার কী কী সুযোগ সুবিধা সেখানে আছে সেগুলো উল্লেখ থাকবে। এবং দ্বিতীয় ধাপে অ্যাকচুয়ালি হবে সেন্সাস, জনগণনা। এবং এক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস হবে, সেটা হচ্ছে বিগত 100 বছর যাবত যে কাজটা হয়নি সেটাই এবার হবে, সেটা হচ্ছে জাতিগত জনগণনা, অর্থাৎ কাস্ট সেন্সাস। ভারতে কোন জাতি কতটা রয়েছে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব ছাড়া আরও অন্যান্য যত জাতি রয়েছে সেই জাতিগত জনগণনা হতে চলেছে। বিগত 100 বছরে এরকম কোনো ডেটা কিন্তু সংগ্রহ করা হয়নি, এবার সেই ডেটা সংগ্রহ করা হবে। এই ডেটাগুলোকে একত্রিত করে ডিজিটাইজড করে পাবলিশ করা হবে এবং পাবলিশ করার পর সেই ডেটাগুলো যদি পাবলিক করা হয় তাহলে আপনি কিন্তু সার্টিফিকেটটা পেতে পারেন। এবং যদি আপনি সেই সার্টিফিকেটটা পান তাহলে অতি অবশ্যই সেই সার্টিফিকেট কিন্তু এবার সংগ্রহ করে রাখবেন। কতটা গুরুত্বপূর্ণ এসআইআর 2002-এর তালিকা কিন্তু বারবার প্রমাণ করেছে। তো আমি আবার যাদের বয়স 18 বছর হয়ে গেছে এবং যাদের নাম প্রথম খসড়া তালিকা থেকে বাদ গেছে এসআইআরের 2025-এর, তাদেরকে অনুরোধ করব 1/1/2026 সালে যদি 18 বছর বয়স হয়ে থাকে বা এসআইআরের খসড়া তালিকা থেকে যদি নাম কাটা গিয়ে থাকে তাহলে নতুন করে ভোটের জন্য আবেদন করে দিন। যে ডকুমেন্টসগুলো আপনাদের ভোটের জন্য লাগবে সেগুলো হচ্ছে 1 কালার ফটো, 2 Aadhaar card, PAN card, birth certificate, driving licence, মাধ্যমিকের admit card, passport of India, address proof হিসেবে যে কাগজ আপনি দেবেন, বাবা মা, হাজব্যান্ড ইত্যাদির ভোটার কার্ড লাগবে, যা রেফারেন্সে আপনি ভোটের জন্য আবেদন করবেন। যতগুলো ডকুমেন্টস বললাম সবগুলো লাগবে না, এর মধ্যে বার্থ প্রুফ একটা হলেই হবে, তারপরে আপনার অ্যাড্রেস প্রুফ একটা হলেই হবে, কালার ফটো তো লাগবেই, বাবা মার ভোটার কার্ড তো লাগবেই, আর আপনি যে ইন্ডিয়ান সিটিজেন তার প্রমাণ তো আপনার বাবা মার ভোটার কার্ড বা আপনার অন্য কোনো ডকুমেন্টসের মাধ্যমে হয়ে যাবে। তো সেই যেগুলো বললাম এর মধ্যে সবগুলো লাগবে না, কিন্তু 3-4টে হলে হয়ে যাবে। আপনি এই ডকুমেন্টসগুলো নিয়ে নতুন করে ভোটের জন্য আবেদন করতে পারেন। এবার বলছি বার্থ এবং ডেথ সার্টিফিকেট সম্পর্কে। বার্থ এবং ডেথ সার্টিফিকেট সম্পর্কে অনেকে ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছে যে তাদের খুব প্রয়োজন, কি করে তারা করবে। আপনারা ই ডিস্ট্রিক্টের নাম নিশ্চয়ই শুনেছেন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ই ডিস্ট্রিক্ট একটা পোর্টাল, এখানে অনলাইনে আবেদন করা যায় বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেটের জন্য, এবং সেটা ডিলেড বার্থ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট কিন্তু ওখান থেকে সংগ্রহ করা যায়। সেই পদ্ধতি আমি এখানে বলছি না, অনেক লম্বা হয়ে যাবে। আমি অন্য কোনো ভিডিও বানিয়ে সেটা পোস্ট করব এবং আপনাদেরকে জানিয়ে দেবো, সেখানে আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। শুধু বলছি দুই পদ্ধতিতে বার্থ এবং ডেথ সার্টিফিকেট সংগ্রহ করা যায়, একটা হচ্ছে ঘোষণাপত্রের মাধ্যমে আর একটা হচ্ছে অনলাইনে আবেদনের মাধ্যমে। অনলাইনে আবেদন করে দিলেন, তারপরে সংশ্লিষ্ট অফিসে গিয়ে আপনাকে সেই নথিগুলো জমা দিতে হবে, তথ্যটা দিতে হবে, তারপরে সময় হলে ওরা ওগুলো অ্যাপ্রুভ করে দেবে, সেটা অনলাইনে ডাউনলোড করে নেওয়া যেতে পারে কিংবা ওখান থেকে আপনাকে সার্টিফিকেট প্রদান করার ব্যবস্থা করা হতে পারে। এটা একটা। এবং আরেকটা হচ্ছে গ্রামাঞ্চলে যে জিপি অফিস আছে সেখান থেকে একটা ফর্ম পেয়ে যাবেন ঘোষণাপত্রের, সেটা বার্থ সার্টিফিকেট কিংবা ডেথ সার্টিফিকেটের।
সেই ঘোষণাপত্রটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর পাঁচজন প্রাপ্তবয়স্ক মানুষ সেখানে সই করে সাক্ষ্য দেবে যে ইনি যা বলছেন সেটা সত্য, যে অমুক ব্যক্তিকে আমরা চিনি ও জানি, তিনি এতদিন আগে মারা গিয়েছে এটা, বা অমুক শিশুটা এখানে জন্মগ্রহণ করেছিল। এই বার্থ সার্টিফিকেটটা সংগ্রহ করা তুলনামূলক সহজ, কারণ এটা অনলাইনে দিয়ে দিচ্ছে। ডেথ সার্টিফিকেটটা যদি আপনার কঠিন মনে হয়, আমি আবারও বলছি, ঘোষণাপত্রের মাধ্যমে এটা পাওয়া যায় 10 বছর, 15 বছর, 20 বছর পরেও। শুধু আপনাকে কারণ বলতে হবে, কারণ দেখাতে হবে যে সেই সময় কেন সংগ্রহ করা হয়নি। তাহলে আপনি সংশ্লিষ্ট জিপি অফিস থেকে কিন্তু এই ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট দুটোই পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ইনফরমেটিভ মনে হয় পাশে থাকার অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আর যে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট এই সম্পর্কিত অনলাইনের ভিডিও আমি আপলোড করব, এখনও করিনি, আমি আপলোড করব, আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে 2027 জনগণনা কীভাবে হবে, আপনি নিজে কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন, সেই প্রসেস আমি কিন্তু সময় আসলে দেখিয়ে দেবো। আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইবড থাকলেই অতি অবশ্যই নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওগুলো দেখতে পাবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।